Hello everyone, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর সত্তর পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এই সত্তর পৃষ্ঠায় তোমাদের অঙ্ক রয়েছে বিয়োগ, তো এখানে আমরা বিয়োগগুলোকে সহজে করব। এছাড়া এখানেও দেখো ঠিক এর আগের পৃষ্ঠার মতো বিয়োগের ক্ষেত্রে এখানে শূন্যস্থান রেখে দিয়েছে। এই শূন্যস্থানগুলোতে সংখ্যা বসিয়ে আমরা কিন্তু বিয়োগটা কমপ্লিট করব, অর্থাৎ বিয়োগফল নির্ণয় করব। আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে, তাই ভিডিও না টেনে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের একের দাগের অঙ্ক রয়েছে এক লক্ষ বিযুক্ত বিরাশি হাজার এক। এক লক্ষ থেকে আমি বিরাশি হাজার এক বিয়োগ করব। তো এবার যে আমি এখানে বিয়োগ করব, দেখো উপরে শূন্য নিচে এক, অর্থাৎ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এক্ষেত্রে তো বিয়োগ করা সম্ভব নয়। তাহলে এ এখন কি করবে, আমাকে তো বিয়োগ করতেই হবে। এ তখন পাশের ঘরে ধার চাইলো, মানে একক ধার চাইলো দশককে, দশকেও শূন্য, এ ধার দিতে পারছে না। দশক ধার চাইলো শতককে, শতকেও শূন্য, ধার দিতে পারছে না। এ ধার চাইলো হাজারের ঘরে, এই হাজার গেল অযুতে, আবার অযুত গেল লক্ষে, লক্ষে দেখছি এক রয়েছে, মানে এক লক্ষ। এই এক লক্ষ যদি ধার দেয় অযুতকে, তাহলে কত হচ্ছে না দশ অযুত। এবার দশ কি করলো, একে তখন এক ধার দিল, মানে এক অযুত ধার দিচ্ছে, তাই তো? তাহলে এখানে থেকে যাচ্ছে কত, নয়। এক অযুত ধার নিয়ে এ এখানে কত হয়ে গেল, দশ হাজার, দশ হাজার। এবার তাহলে এখানে দশ, এই দশ হাজার এ কি করলো, এক হাজার ধার দিয়ে দিল। এক হাজার মানে কত হচ্ছে, দশ শতক। আচ্ছা এখানে দেখো এ যখন এক ধার দিয়ে দিয়েছিল তাহলে এখানে নয় থেকে গেছে। এ আবার এখানে দশ কত হয়েছে, শতক, তো দশ শতক থেকে এ এবার বলো এক ধার দিয়ে দিবে, তার মানে কি এক শতক ধার দিচ্ছে। তো এক শতক ধার দিয়ে দিলে এখানে থেকে যাচ্ছে কত, নয়। তাহলে এ এখান থেকে এক শতক নিল, তার মানে সেটা কত দশক, দশ দশক। এবার দশ থেকে এ এক ধার দিল, তার মানে এখানে থেকে গেল নয়, নয় দশক থেকে গেছে। তো এবার এ এখানে এক ধার নিয়ে এসছে, অর্থাৎ এক দশক ধার নিয়ে এসছে, তাই না? তাহলে বলো দশ থেকে তুমি এক বিয়োগ করতে পারবে না, পারবে না?
নয়, দশ থেকে এক বিয়োগ করলে নয়, তাহলে এখানেও নয় থেকে গেছে, নয় থেকে শূন্য গেলে নয়, আবার এখানেও নয় থেকে গেছে, নয় থেকে শূন্য বিয়োগ গেলে নয়, এখানেও নয় থেকে গেছে, নয় থেকে দুই গেলে সাত, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, আর নয় থেকে যদি আট বিয়োগ করো এক, হয়ে গেল উত্তর। আমরা খুব সহজে বিয়োগটা করতে পারলাম। তো এখানে আমি দশ দশ এরকম বসিয়ে এক ধার দিলাম, নয় রেখেছি। এরপরে এগুলোতে হয়তো ধার করার প্রয়োজন পড়বে, কিন্তু সেক্ষেত্রে আমরা এরকম লিখবো না, আমরা জাস্ট মনে রেখে দিব, ঠিক আছে? নিশ্চয়ই এই অঙ্কটাতে তোমরা কি করে পাশের ঘরে ধার চেয়ে বিয়োগ করবে বুঝে গেছো, তাই তো? এরপর দুইয়ের দাগের অঙ্ক দেখো, দুইয়ের দাগে সাত থেকে এক গেলে কত? ছয় থাকছে, এক থেকে এক বিয়োগ গেলে শূন্য, তিন থেকে বিয়োগ করা যাবে না, এখান থেকে এক ধার নিলাম না, এক দশ, এক দশ আর এখানে তিন, কত হয়ে যাচ্ছে? তেরো। তেরো থেকে যদি চার বিয়োগ করি তাহলে আমার নয়। এবার এখান থেকে তো এক ধার দিয়েছি, তাহলে আট নেই, আছে কত? সাত। সাত থেকে যদি ছয় বিয়োগ করি এক, এখানে কত? পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এখানে শূন্য বসাতে পারো অথবা নাও বসাতে পারো। এরপর তিনের দাগের অঙ্ক, এখানে রয়েছে সাত, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, এবার চার থেকে আট বিয়োগ হবে না, তাহলে এক দশ ধার নিলে এক দশ এলো, এখানে চার, এক দশ চার চৌদ্দ। তো এক দশ চার চোদ্দ থেকে আমি যদি আট বিয়োগ করে দিই তাহলে আট বিয়োগ চলে গেল, তাহলে থাকছে কত? নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ, অর্থাৎ ছয়। ছয়কে লিখে দিলাম। তাহলে এখানে কি আর তিন আছে? তিন নেই, একটু আগেই তো আমি এক ধার দিয়েছি, তাহলে এখানে আছে কত? দুই। তো দুইয়ের থেকে বিয়োগ করার মতন কিছু নেই, তার মানে দুইটা নিচে নেমে গেল। নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। চলো পরের অঙ্কে চলে যাই। এরপর চারের দাগের দেখো, চারের দাগের এবার এই মজার অঙ্কগুলো চলে এসছে। এক থেকে কত বিয়োগ করবে দেয়নি, কিন্তু বিয়োগ করে কত হবে সেটা দিয়ে দিয়েছে। আমরা জানি কোনো একটা সংখ্যা থেকে সেই সংখ্যাটাই তো বিয়োগ করলে শূন্য হয়, তাই না? তাই এক থেকে আমি যদি এক বিয়োগ করি তাহলে শূন্য। এবার এখানে দেখো পাঁচ রয়েছে, পাঁচ থেকে তুমি কত বিয়োগ করবে দিলে নয় হবে। একটু ভেবে দেখো, পাঁচ থেকে যদি ন্যূনতম তুমি একও বিয়োগ করো তাহলে সংখ্যা ছোট হবে, বা শূন্য বিয়োগ করলে সেটাই হবে। তাহলে কোনো সংখ্যা থেকে বিয়োগ করলে তো মান ছোট হওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে নয় হয়েছে, তাহলে এটা কি করে সম্ভব বলো? সম্ভব? হ্যাঁ সম্ভব। সেটা কিভাবে? তার মানে আমরা বুঝলাম এই পাঁচ থেকে এখানে কোনো একটা বড় সংখ্যা বাদ গেছে, কোনো একটা বড় সংখ্যা বাদ গেছে, এবং যার জন্য আমাকে পাশের ঘর থেকে ধার নিতে হয়েছে।
তো ধার নেওয়ার পরে একটা সংখ্যা বিয়োগ করে নয় পেয়েছি, তাহলে এখানে পাঁচ আছে, আমি যদি পাশের ঘর থেকে এক দশ ধার নিই তাহলে সংখ্যাটা হচ্ছে কত? পনেরো। এবার প্রশ্ন, পনেরো থেকে কত বিয়োগ করলে নয়? যদি এই মাঝের ঘরের সংখ্যায় ফাঁকা থাকে তুমি এটা কি করে পেতে পারবে বলো তো? এই উপরের সংখ্যাটাকে নিচেরটাকে বিয়োগ করে দাও। ধার করে তো পনেরো করতেই হবে, নাহলে তো বিয়োগ সম্ভব নয়। পনেরো করেছি, পনেরো থেকে নয় বিয়োগ করো ছয়, তার মানে পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়। কথাটা নিশ্চয়ই বুঝতে পারলে? পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়। আমি ইজিলি তখন অঙ্কটাকে করে নিতে পারছি, তাই না? নাহলে তুমি আবার এক একটা সংখ্যা বিয়োগ করে দেখতে পারো। পনেরো থেকে এক বিয়োগ করলে তো চৌদ্দ হয়, পনেরো থেকে দুই বিয়োগ করলে তো তেরো হবে, পনেরো থেকে তিন বিয়োগ করলে বারো, পনেরো থেকে চার বিয়োগ করলে এগারো, পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে দশ, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়। এভাবেও তুমি হিসাব করতে পারো। তবে আমি যেটা বললাম যে উপরেরটা থেকে একদম নিচেরটাকে বিয়োগ করে দাও, দিলে মাঝেরটা পেয়ে যাবে। আর এটা ধার কেন করব সেটাও তোমাকে বুঝিয়ে দিয়েছি। উপরে একটা সংখ্যা, মাঝের ঘর ফাঁকা, এখানে যদি বড় সংখ্যা হয় তার মানে বুঝতে হবে তোমাকে ধার নিয়ে বিয়োগ করা হয়েছে। তখন আমি ধার নিলে এটা তো পনেরো, তো পনেরো থেকে নয় বিয়োগ করলাম, মানে নিচেরটাকে বিয়োগ করলাম, ছয় পেয়ে গেলাম, ইজিলি পেয়ে গেছি। এবার এখানে তো চার নেই, আছে কত? তিন। কারণ কি আমি তো এক ধার দিয়েছিলাম পাশের ঘরে, তাই না? তাহলে এখানে তিন আছে, তিন থেকে এক বিয়োগ করলে দুই, দেখো মিলে গেছে। এবার দুই থেকে কত বিয়োগ করলে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, এটা তো যে কেউ তোমরা বলতে পারবে, তাই না? এবার সাত, মাঝের ঘর ফাঁকা, মানে সাত থেকে কত বিয়োগ করলে এক হবে। তুমি যদি ধরতে পারো সাত থেকে ছয় বিয়োগ করলে এক, ছয় লিখবে, না হলে আবার আমি কি বলেছি যে উপরের ঘর থেকে নিচের ঘরের সংখ্যাটাকে বিয়োগ করো, সাত থেকে এক বিয়োগ করলে ছয় হচ্ছে, ছয় বসিয়ে দাও। আর এখানে রয়েছে আট, আট থেকে ছয় বিয়োগ করলে দুই। এটা সহজে তোমরা পারবে। হয়ে গেল অঙ্ক, খুব সোজা, তাই না? এরপর পাঁচের দাগে, পাঁচের দাগে চার, চার থেকে কত বিয়োগ করলে দুই, যেটা বলেছি যে মাঝের ঘরের সংখ্যাটা পেতে গেলে উপরেরটা থেকে একেবারে নিচেরটা বিয়োগ করো, তো চার থেকে দুই গেলে দুই, অর্থাৎ চার থেকে দুই গেলে দুই মিলে যাচ্ছে। এটা তো এমনি রয়েছে, ছয় থেকে দুই বিয়োগ করলে চার হবে, তাই না? আর এখানেও দেখো পাঁচ রাখতে চাইছে, তাহলে এখানে কত বসাবো? কি বলেছি মাঝেরটা পেতে গেলে উপরেরটা থেকে নিচেরটা, তার মানে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, এভাবেই বলতে পারো। অথবা আমরা জানি কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলে আবার সেই সংখ্যাটা ফিরে আসে, এটাও মনে করে করতে পারো, তাই না? ইজি একদম অঙ্কগুলো। আচ্ছা, ছয় থেকে এক বিয়োগ করো, ছয় থেকে এক বিয়োগ করলে কত পাবে? পাঁচ। আট থেকে কত বিয়োগ করলে ছয়। আমি কি বলেছি মাঝের ঘরের সংখ্যা পেতে উপরেরটা থেকে নিচেরটা, মানে আট থেকে ছয় বিয়োগ করবো, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, তার মানে এখানে দুই বসবে। আট থেকে দুই বিয়োগ করো ছয় মিলে যাচ্ছে। আর সাত থেকে যদি তিন বিয়োগ করো তাহলে পেয়ে যাবে চার। আমরা সহজে অঙ্কগুলো করে ফেলতে পারছি, তাই না? এরপরে দেখো ছয়ের দাগের, এখানে এই ঘরটা ফাঁকা আছে, এই সংখ্যাগুলো একটু এলোমেলো বসিয়েছে, অ্যাকচুয়ালি ঘরটা এদিকটায় আরো একটু আসা উচিত ছিল, ঠিক আছে। তো কত থেকে তুমি শূন্য বিয়োগ করবে পাঁচ হবে? নিশ্চয়ই পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ। আবার এখানে দেখো সংখ্যা বিয়োগ করার পর বড় সংখ্যা হয়েছে, তার মানে কি আমাকে ধার করে বিয়োগ করে এটা পেতে হয়েছে, মানে পাওয়া গেছে। এখানে পাঁচ ছিল, এখানে এই পাঁচের থেকে বড় সংখ্যা বসবে, আর পাঁচের থেকে বড় সংখ্যা বসা মানে পাশের ঘর থেকে ধার নিতে হবে। তো পাশের ঘর থেকে যদি আমি এক ধার নিতাম তাহলে এখানে হতো কত, এক দশ পাঁচ পনেরো। তাহলে এবার প্রশ্ন হচ্ছে পনেরো থেকে কত বিয়োগ করলে সাত? আমি কি বলেছি উপরেরটা থেকে নিচেরটা বাদ দিবে। তো পনেরো থেকে যদি সাত বিয়োগ দাও তাহলে তুমি এখানে কত পাবে? আট, অর্থাৎ পনেরো থেকে আট গেলে সাত। এবার এখানে যে সংখ্যাটা আছে সেখান থেকে এক বিয়োগ করে শূন্য হয়েছে। একটু ভেবে দেখো, আমাকে এক ধার দিতে হয়েছে। এখন যে সংখ্যাটা আছে সেখান থেকে এক বিয়োগ করে শূন্য, তার মানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য হচ্ছে। ধার দেওয়ার আগে তাহলে কত ছিল? নিশ্চয়ই এক বেশি ছিল, অর্থাৎ দুই ছিল। দুই থেকে এক ধার দিয়েছি, তার মানে এখানে এক আছে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। তো এখানে তিন, তিন থেকে কত বিয়োগ করলে দুই হবে? তিন থেকে এক বিয়োগ করলে দুই হবে। আর এখানে কত রয়েছে? নিশ্চয়ই নিশ্চয়ই কোনো বড় সংখ্যা রয়েছে, তাই তো? এই ছয়ের থেকে বড় সংখ্যা, ছয়ের থেকে কত বড় হবে? ছয়ের থেকে যদি বড় না হোক এক অঙ্কের সংখ্যা সাত আট নয়, এই তিনটা সংখ্যা থেকে যদি ছয় বিয়োগ করো তাহলে পাঁচ পাবে? সম্ভব না। তার মানে আমি কি বুঝলাম, যেটা ধার করে নিয়ে তারপরে বিয়োগ হয়েছে। এবার এখানে দেখো, এখানে পাঁচ হয়েছে তো, এই দুটোকে নিচে দুটোকে যোগ করো, পাঁচ ছয় কত এগারো। এই ঘরে নিশ্চয়ই দুটো সংখ্যা বসবে না, একটাই বসবে, তাই তো? তাহলে এগারোর শেষের একটাকে বসাও। অর্থাৎ আমি এখানে কি করেছি, পাশের ঘর থেকে এক ধার নিয়ে এগারো করেছি, এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ। তাহলে এখানে ধার দেওয়ার পরে থাকছে কত? তিন। এই তিন থেকে কত বিয়োগ করলে দুই হচ্ছে? তিন থেকে যদি একেবারে নিচের সংখ্যা দুইটাকে তুমি বিয়োগ করে দিতে পারো তাহলে এক পাচ্ছ। এভাবেও এক পেতে পারো, অথবা তুমি যদি ধরতে পারো যে তিন থেকে এক বিয়োগ করলে দুই হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। এরপর সাতের দাগে, সাতের দাগে কত থেকে আট বিয়োগ করলে তিন, এখানে উপরের সংখ্যাটা দিয়েছে, এই উপরের সংখ্যা ফাঁকা, এই সংখ্যা কি করে পাবে না নিচের দুটোকে যোগ করো, আট তিন এগারো হচ্ছে তো, এগারোর একটা বসাও, কারণ এখানে একটা সংখ্যাই বসতে পারে। অর্থাৎ এগারো করতে গেলে আমাকে এখান থেকে এক ধার নিতে হয়েছে, এগারো হয়েছে, তারপর আট বিয়োগ করে তিন হয়েছে। তো এখানে যদি আমি ধার দিয়ে দিয়ে থাকি তাহলে এখানে কত আছে এক, এক থেকে কত বিয়োগ করলে শূন্য হবে? নিশ্চয়ই এক।
কোনো সংখ্যা থেকে সেই সংখ্যা বিয়োগ করলেই শূন্য হয়। এরপর কি বলেছি, উপরের সংখ্যাটা পেতে হবে, তাহলে নিচে দুটো যোগ করবো, ছয় আর দুই যোগ করলে কত হচ্ছে আট, এক অঙ্কের সংখ্যা, তাহলে এখানে বসে গেল আট, আট থেকে দুই গেলে ছয়। আবার এখানে কিন্তু মাঝের ঘরটা, তাহলে উপরের ঘর থেকে নিচেরটা বিয়োগ, তাহলে চার থেকে শূন্য বিয়োগ করলে কত চার, তার মানে এখানে চার বসলো। এবার উপরের ঘর, এখানে তাহলে নিচে দুটো যোগ করো, সাত আর পাঁচ যোগ করলে কত বারো, এখানে দুই বসবে কারণ একটা সংখ্যাই বসতে পারে, অর্থাৎ আমি বুঝলাম যে পাশের ঘর থেকে এক ধার নিয়েছি, তাহলে বারো হয়েছে, বারো থেকে সাত গেলে পাঁচ, তাহলে ছয় যদি এক ধার দিয়ে থাকে তাহলে এখানে আছে কত পাঁচ, পাঁচ থেকে কত বিয়োগ করলে চার, এক বিয়োগ করলে চার ধরলে ভালো, নাহলে উপরের ঘর থেকে নিচেরটা বাদ দাও, দিলে মাঝের ঘর পাবে, পাঁচ থেকে চার বিয়োগ করলে কত এক হয়, এক বসে গেল। খুব সোজা অঙ্কগুলো, তাই না? তো এরপর আমরা চলে যাব আটের দাগের অঙ্কে। আটের দাগের অঙ্কে রয়েছে ছয় থেকে কত বিয়োগ করলে শূন্য, ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয় হচ্ছে, মাঝের ঘরের সংখ্যা বের করতে গেলে উপরের ঘর থেকে নিচেরটা বিয়োগ করব, তাহলে ছয় থেকে শূন্য গেলে ছয়, তার মানে ছয় বসবে, আমি পেয়ে গেলাম ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য। এবার উপরের ঘর কি করে পাবো না, নিচের আর মাঝেরটাকে যোগ করব, ছয় আর দুই যোগ করলে কত আট, অর্থাৎ এখানে আমার আট ছিল। তো এখানে রয়েছে পাঁচ, মাঝের ঘর ফাঁকা। কি বলেছি, মাঝের ঘর পেতে গেলে কি করতে হবে, এই উপরের ঘর থেকে নিচের ঘরের সংখ্যা বিয়োগ করতে হবে, পাঁচ থেকে তো ছয় বিয়োগ হচ্ছে না, তার মানে আমি ধার করেছি পাশের ঘর থেকে, দিলে পনেরো পাবো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত নয়, অর্থাৎ এখানে আবার নয় বসলো, তাই না? এই একটা এসছে কি করে না পাশের ঘর থেকে ধার। এবার এইখানে মজার দেখো, এইখানে অনেকে ঘাবড়ে যাবে। এখানে তাহলে এখন কত আছে, উপরের ঘরের সংখ্যা কত হবে, আমি কি বলেছি নিচে দুটো যোগ করব, পাঁচ দুই যোগ করলে কত সাত হচ্ছে, কিন্তু একে এক ধার দিয়েছি, অর্থাৎ এখানে আমার আট বসাতে হবে, এক ধার দিলে সাত থাকছে, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, ফাঁকা ছিল, পাঁচ দুই যোগ করলাম, নিচের ঘর দুটো যোগ করলাম সাত, যেহেতু এক ধার দিয়েছি তাহলে এক যোগ হবে তো এর সঙ্গে, দিলে আট। খুব সোজা অঙ্কগুলো, তাই না? এবার দুই থেকে এক বিয়োগ করলে এক বসিয়ে দিলাম। এবার সেই উপরের ঘর ফাঁকা আছে, পাঁচ আর তিন যোগ করো আট, ঠিক আছে। তাহলে একটা জিনিস আমরা অঙ্কগুলোতে বুঝলাম যে উপরের ঘরের কোনো ফাঁকা ঘর বের করতে গেলে নিচের দুটোকে যোগ করব, আবার মাঝেরটা বেরতে গেলে উপর থেকে নিচেরটাকে বিয়োগ করব। এইভাবে আমরা কিন্তু অঙ্কগুলো সহজে করতে পারি। এরপর নয়ের দাগের অঙ্ক দেখো, নয়ের দাগে রয়েছে অতুলবাবু সাত লক্ষ আশি হাজার দুশো পঞ্চাশ টাকা একটা বাড়ি কেনেন, কিন্তু বাড়িটি তিনি থাকবেন না, তাই ঠিক করলেন বাড়িটি বিক্রি করে দেবেন। স্বাভাবিকভাবে কেউ যদি বাড়িতে না থাকে রেখে লাভ কি, বিক্রি করে দিবেন। তিনি কত টাকায় বিক্রি করলেন? আট লক্ষ নব্বই হাজার টাকায় বাড়িটি বিক্রি করে দিয়েছেন। বাড়িটি বিক্রি করে তিনি কত টাকা বেশি পেলেন?
অর্থাৎ কত টাকা বেশি পেলেন জানতে চেয়েছে, তার মানে কি বিক্রির দামটা তার বেশি আছে। এবার কত টাকা বেশি সেটা আমি বিয়োগ করে পেয়ে যাব। তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা নিশ্চয়ই বিয়োগ হবে। তো এখানে আমি বিয়োগ করব আট লক্ষ নব্বই হাজার, এখান থেকে কত বিয়োগ হবে? সাত লক্ষ আশি হাজার দুশো পঞ্চাশ টাকা, এটাই বিয়োগ হচ্ছে। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? শূন্য। এবার এখানে শূন্য থেকে পাঁচ বিয়োগ যাবে না, এ তখন পাশের ঘরে ধার চাইলো, এ আবার একে ধার চাইলো, এ আবার একে ধার চাইলো, এ এখান থেকে ধার নিয়ে হয়ে গেল কত? দশ। এবার দশ থেকে এ এক ধার দিয়ে দিলে এখানে হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে কত? নয় থেকে যাচ্ছে। এ আবার দশ হয়েছে, দশ থেকে এ এক ধার দিয়ে দিল, এক ধার দিয়ে দিলে এখানে হয়ে যাচ্ছে দশ, কিন্তু এখানে থাকছে নয়। এবার দশ থেকে তো আমি পাঁচ বিয়োগ করতে পারছি, তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এখানে নয় আছে, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, এখানে নয় আছে, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, নয় থেকে এক ধার দিয়ে দিয়েছিলাম, তাহলে এখানে আছে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, আর আট থেকে সাত বিয়োগ করলে এক। অর্থাৎ তিনি লাভ করে নিলেন কত টাকা? এক লক্ষ ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা অতএবটা লিখব, অতএব বাড়িটি বিক্রি করে তিনি, অতএব বাড়িটি বিক্রি করে তিনি মোট এক লক্ষ ন হাজার সাতশো পঞ্চাশ টাকা বেশি পেলেন। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তো অঙ্ক যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।